অনেকদিন আগের কথা, এক গ্রামে সুদীপ্তা ও সুপ্রিয়া নামের দুই বোন বাস করত। সুদীপ্তা ও সুপ্রিয়া ছিল এতিম। ওদের বাবা মা জলোচ্ছ্বাসে মারা গিয়েছিল। ওরা দুই বোন শহরে পড়াশোনা করত, তাই ওরা বেঁচে গিয়েছিল। ওদের বাবা মাকে হারিয়ে ওরা একদম পথে এসে যায়, কারণ ওদের বাবা মা যে টাকা আয় করত তাতেই ওদের সংসার চলতো। ওদের কোনো টাকা সেভিংস ছিল না। দুই বোন একদম বিপদে পড়ে যায়। এতিম দুই মেয়ের জন্য পুরো পৃথিবী তখন অনেক কঠিন হয়ে যায়। ওদের পড়াশোনা ছেড়ে দিয়ে গ্রামে এসে থাকতে হয়। ওরা দুই বোন সুদীপ্তা ও সুপ্রিয়া গ্রামের মানুষের বাড়িতে বাড়িতে প্রথম দিকে কাজ শুরু করে, কিন্তু এতে ওরা যে টাকা পেত তাতে ওদের ভরণ পোষণ চালানো কঠিন হয়ে যেত, কেননা ওরা এতিম বলে গ্রামের মানুষজন ওদেরকে ঠিকমতো টাকা দিচ্ছিল না। সুদীপ্তা আর সুপ্রিয়া কিভাবে কি করবে তা নিয়ে প্ল্যান করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। বোন, আমরা এই গ্রামে কাজ করে কিছুতেই ভালো থাকতে পারবো না। গ্রামের মানুষগুলো অনেক স্বার্থপর। আগে জানতাম গ্রামের মানুষদের মন ভালো হয়, কিন্তু এখন দেখছি সবাই অনেক স্বার্থপর হয়। সারাদিন কাজ করিয়ে মাত্র 10 টাকা 20 টাকা হাতে ধরিয়ে দেয়। ও টাকা দিয়ে তো আমাদের খাবারও হয় না। আমরা বরং শহরে গিয়ে কাজের সন্ধান করি। তুই কি বলিস? না না বোন, শহরে গিয়ে কাজ করা আরো অনেক বেশি কঠিন। শহরে মানুষজন শুনেছি কাজের মেয়েদেরকে ধরে বিক্রি করে দেয়। ওটা করা যাবে না। এমন কিছু করতে হবে যেন আমরা এই গ্রামে থেকেই মানুষদের কাছ থেকে টাকা নিতে পারি। শোন না, আমরা যে আগে যে স্কুলে পড়তাম আমাদের তো সেখানে সেলাইয়ের কাজ শিখিয়েছিল। আমরা বরং সেলাই করে কিছু বিক্রি করি। সেলাই করে কিছু বিক্রি করতে গেলে তো কাপড় দরকার হবে। কাপড়ের টাকা পাবো কোথায়? আমাদের কাছে তো কোনো টাকা নেই। আরে বাজারে এতগুলো দোকান, কাউকে না কাউকে যদি বলি আমাদেরকে কিছু কাপড় ধার দিতে, নিশ্চয়ই দিয়ে দেবে। আর তাছাড়া আমরা তো আমাদের পুরনো জামা কাপড়গুলো দিয়ে সেগুলো দিয়ে শুরু করতে পারি। যদি আমরা কিছু বানিয়ে বিক্রি করে দেখি অল্প কিছু টাকায়। ওরা ওদের পুরনো শাড়ি আর পুরনো থ্রি পিসের ওড়নাগুলো দিয়ে ছোটদের ছোট ছোট জামা বানিয়ে নিল সুই সুতা দিয়েই, আর তারপর সেগুলো বাজারে অল্প দামে বিক্রি করতে শুরু করলো। নিয়ে যান নিয়ে যান, পুরনো শাড়ি পুরনো ওড়না দিয়ে বানানো জামা খুবই অল্প দামে দিচ্ছি। নিয়ে যান নিয়ে যান, একটা ফ্রক মাত্র 50 টাকা। গরিব দুঃখীরা যারা তাদের মেয়েদেরকে টাকার অভাবে জামা কাপড় কিনে দিতে পারছিল না, তারা এত সুন্দর সুন্দর জামা এত অল্প দামে পেয়ে অল্প সময়ের মধ্যেই তাদের সব কাপড় জামা কিনে নিল। আরে আইডিয়া পেয়েছি, গ্রামে অনেকের বাসায় তো পুরনো শাড়ি পুরনো ওড়না আছে, আমরা সেগুলো নিয়ে এসে সেগুলো দিয়ে জামা বানাতেই পারি। এতে কাপড়ের চেয়ে কম দাম লাগবে, আর তার উপর গরিব দুঃখী মানুষরাও এই কাপড়গুলো পরতে পারবে। কি বলিস তুই? হ্যাঁ হ্যাঁ, ভালো আইডিয়া, চল চল আমরা বাড়ি বাড়ি গিয়ে পুরনো কাপড় সংগ্রহ করি।
আন্টি, আপনার পুরনো কাপড় আমাদেরকে দিয়ে দিন। আমরা বিকেলেই কাপড় তৈরি করে সেগুলো বিক্রি করে যে টাকা আসবে সেখান থেকে আপনাকে টাকা দিয়ে যাব। আমাদেরকে বিশ্বাস করতে পারেন। আর যদি বিশ্বাস না করেন, এই নিন, এটা আমার মায়ের গয়না, এটা আপনার কাছে রাখতে পারেন। না না না, তোমাদেরকে বিশ্বাস করি। তোমাদের বাবা মা বড্ড ভালো মানুষ ছিলেন। এই নাও, এখানে আমার 5টা পুরনো শাড়ি আছে। এগুলো দিয়ে যদি তোমরা আমাকে কিছু টাকা দাও আমারও ভালোই হতো। এমনিতেও পুরনো কাপড় চোপড় যারা নিয়ে যায় বিনিময়ে অল্প সামান্য টাকাই দেয়। না না, আমরা সামান্য টাকা নয়, আপনাকে ভালো টাকাই দেব। ধন্যবাদ আপনাকে। তারপর সুদীপ্তা আর সুপ্রিয়া মিলে ওই শাড়িগুলো নিয়ে খুব সুন্দর সুন্দর ফ্রক বানায় আর বিকালের মধ্যেই সেগুলো বিক্রি হয়ে যায়। সেই টাকা থেকে অর্ধেক টাকা ওরা সেই মহিলাকে দিয়ে যায়, বাকি অর্ধেক টাকা দিয়ে ওরা আরো বেশ কিছু পুরনো শাড়ি, পুরনো ওড়না এগুলো কিনে নিয়ে আসে। আর এভাবেই ওরা প্রতিনিয়ত শাড়ি আর ওড়না থেকে ফ্রক, লেহেঙ্গা বানাতে শুরু করে। অল্প কিছুদিনের মধ্যেই ওদের বানানো ফ্রক, লেহেঙ্গাগুলো সব জায়গায় অনেক ভাইরাল হয়ে যায়। ওরা অল্প দিনেই অনেক অনেক টাকা আয় করতে শুরু করে। দেখেছিস বোন, আমরা কিভাবে অল্প কিছুদিনের মধ্যেই আমাদের ব্যবসা দাঁড় করিয়ে ফেললাম। আফসোস, এখন বাবা মা আমাদের সঙ্গে থাকলে ওনারাও অনেক খুশি হতেন। বাবা মা সবসময় চাইতেন আমরা যেন পড়ালেখা করে মানুষের মতো মানুষ হই। তাই আমি ঠিক করেছি, আমরা যে বেলা কাপড় সেলাই করব তার আরেক বেলা আমরা পড়ালেখার জন্য সময় রাখবো। আমরা আবার স্কুলে ভর্তি হব। তুই কি বলিস? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা স্কুলে ভর্তি হতেই পারি। তখনই একজন বৃদ্ধা ওদের বাড়িতে আসে আর বলে, মেয়েরা, আমি শুনলাম তোমরা পুরনো শাড়ি ওড়নার বিনিময়ে টাকা দাও। আমার কিছু পুরনো শাড়ি আছে, তবে আমি এগুলো দিয়ে তোমাদের থেকে 10,000 টাকা নিতে চাই। বাড়িতে আমার নাতনি অসুস্থ, তোমরা কি আমাকে 10,000 টাকা দিতে পারো? এই অল্প কিছু শাড়ির জন্য 10,000 টাকা তো অনেক বেশি হয়ে যায়। তবে আপনি চিন্তা করবেন না, আপনার নাতনি যেহেতু অসুস্থ, আমরা আপনাকে এমনিতেই সাহায্য করব। আপনার শাড়ির দরকার হবে না। না না, আমি শুধু শুধু তো টাকা নেব না। এই শাড়িগুলো রাখো, এগুলো মোটেও কোনো সাধারণ শাড়ি নয়। এগুলোর কাজ তোমাদের কাছে রাখার পরেই টের পাবে। আমাকে 10,000 টাকা দিয়ে দাও দেখি। ওরা দুই বোন ওদের জমানো টাকা থেকে 10,000 টাকা বৃদ্ধাকে দিয়ে দিল। নিন বুড়িমা, আপনি আপনার নাতনিকে সুস্থ করে তুলবেন। হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছ, এবার সুস্থ হয়েই যাবে। এই শাড়িটা তোমাদেরকে দিলাম, এটা কেটে তোমরা লেহেঙ্গা বানিও আর বিয়েতে পরো।
বিয়ে? আমরা তো এখনই বিয়ে করব না। ঠিক আছে, বিয়ের আগেই পড়ো, আমি এবার আসি। বৃদ্ধা চলে গেলে ওদের খুব কৌতূহল হলো সেই শাড়িটা দিয়ে লেহেঙ্গা বানানোর জন্য। সবসময় তো আমরা অন্যের জন্যই পোশাক বানাই, চল আজকে এই শাড়িটা দিয়ে না হয় নিজেদের জন্য দুইটা লেহেঙ্গা বানাই। তারপর ওরা ওই দুইটা লেহেঙ্গা বানিয়ে নিল আর ওরা লেহেঙ্গাটা পরে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। ওয়াও, কত সুন্দর লাগছে আমাদেরকে, একদম নতুন লেহেঙ্গা মনে হচ্ছে। এটা যে পুরান শাড়ি কেটে বানানো মনেই হচ্ছে না। বাহ, কত সুন্দর! এমন যদি আরো 100 লেহেঙ্গা বানাতে পারতাম, ওগুলো বাজারে 1 টাকা কমেও বিক্রি হতো না, অনেক দামে বিক্রি করতে পারতাম। এতটুকু বলতেই ওদের পরনের লেহেঙ্গার মতো 100 লেহেঙ্গা সেখানে প্রকট হয়ে যায়। আরে এটা কি হচ্ছে? যা বলছি তাই হচ্ছে। ওই বুড়িমা তার মানে আমাদের জাদুর শাড়ি দিয়ে গেছে, যেটা দিয়ে আমরা আমাদের মনের ইচ্ছা পূরণ করতে পারবো। কিন্তু তাহলে বুড়িমা শাড়িটা আমাদের কেন দিলেন? আর উনি বিনিময়ে টাকা কেন নিলেন? উনি তো নিজেই টাকাগুলো নিতে পারতেন জাদুর মাধ্যমে। আসলে আমরা অনেক কিছুই জানি না রে বোন, যা আমরা দেখি তা সত্যি নাও হতে পারে। হতে পারে বুড়িমা আমাদের পরীক্ষা করছিলেন ওই 10,000 টাকা আমরা দেই কিনা। যাই হোক, এখন তো আমাদের জীবন একদম পাল্টে যাবে। আমরা জাদুর শাড়ি পেয়ে গেছি। এখন আমরা এই লেহেঙ্গাগুলো বিক্রি করে নিজেরাও ভালো থাকবো আর গরিব দুঃখী অসহায় মানুষদেরও পাশে দাঁড়াবো। কি বলিস বোন? হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সেজুতি ওর সৎ মা আর সৎ বোনের সঙ্গে বাস করত। সেজুতির সৎ মা ছিল অনেক অহংকারী আর লোভী মহিলা। সে সেজুতির বাবাকে তার সম্পত্তির লোভে বিয়ে করেছিল। শুধু তাই নয়, সম্পত্তির লোভেই সে সেজুতির বাবাকে বিষ খাইয়ে মেরে ফেলে। পুলিশ এসে অনেক তদন্ত করলেও এর কোনো সুরাহা করতে পারেনি। সে টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রাখে। সেজুতির এই পৃথিবীতে ওর বাবা ছাড়া কেউ ছিল না, কারণ অনেক আগেই ওর মা মারা গিয়েছিল। সেজুতি ওর সৎ মায়ের সঙ্গেই সে বাড়িতে কাজের মেয়ের মতো পড়ে থাকতো। সৎ মা আর সৎ বোন মিলে তার উপর প্রতিনিয়ত অত্যাচার করত। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে ঝটপট লিখে ফেলো। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর হ্যাঁ, এরপর তোমরা কোন গল্প শুনতে চাও অবশ্যই কমেন্টে লিখে ফেলো কিন্তু। সেজুতি একদিন থালা বাসন মাজছিল, তখন ভুল করে ওর হাত থেকে একটা কাচের গ্লাস পড়ে যায় আর ভেঙে যায়। এই শব্দ শুনে সেজুতির সৎ মা আর সৎ বোন দৌড়ে চলে আসে। মা, দেখেছো দেখেছো, এই শয়তান পোড়ামুখীটা তোমার এত সুন্দর কাচের গ্লাসটা ভেঙে ফেললো। এই গ্লাসটা যে ও ভাঙলো, তুমি এখন ওর বিচার করবে না?
বিচার করব না মানে? তুই খালি দেখ ওর আমি কি কি হাল করি। এই কাচের গ্লাসটার দাম কম করে হলেও 100 টাকা। কিরে, তোর মরা বাপ মা কি আমাকে 100 টাকা দিয়ে গেছে যে তুই এভাবে প্রতিদিন গ্লাস ভাঙবি? দাঁড়া, হচ্ছে তোর আজকে, তোর একদিন কি আমার একদিন। তোকে এমন মার মারবো যে হাত থেকে গ্লাস কেন, আর কখনো সামান্য ভুল করারও স্বপ্নও তুই দেখবি না। এই বলে সেজুতির সৎমা সেজুতিকে অনেক অনেক মারতে শুরু করলো। কিরে, তুই তাকিয়ে আছিস কেন? তুইও দু চারটা দে, একা একা মেরে তো আমার হাত ব্যথা করছে। কি বলছো মা, ওকে আমিও মারতে পারবো? ওকে মারতে তো আমার ভীষণ ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, আমিও মারছি। আহ, আর মেরো না, আর মেরো না, আমার যে অনেক ব্যথা করছে। আহ, লাগছে মা, আপনি তো আমার মা হন, আমাকে এভাবে মারছেন কেন? সৎ মা হলেও তো আপনি আমার মা হন। আহ, লাগছে লাগছে মা, ছাড়ুন ছাড়ুন। কিন্তু সৎমা কোনো কথাই শোনে না। সৎমা আর সৎ বোন মিলে সেজুতিকে অনেক অনেক মারে। মারতে মারতে সেজুতির শরীর থেকে রক্ত বের হতে শুরু করে। সেজুতি তখন সেখানে অজ্ঞান হয়ে যায়। মা, এ কি মরে গেল নাকি? এ তো নড়াচড়া করছে না। দাঁড়া দেখছি, মরে গেলে তো আবার আরেক ঝামেলা। এর বাবাকে যখন মেরেছিলাম তখন তো উকিলদের টাকা খাইয়ে খাইয়ে কত কষ্ট করে কেসটা ধামাচাপা দিতে হয়েছে। যদিও একে মারলে কেউ খোঁজ নিতে আসবে না, তিন কুলে তো কেউ নেই। চল, এত বুঝে আমাদের কাজ নেই, ওকে একটা বস্তায় ভরে ওই জঙ্গলে ফেলে দিয়ে আসি। সৎ মা আর সৎ বোন মিলে যা ভাবলো তাই করলো। সেজুতিকে প্রথমে একটা বস্তায় ভরে নিল, আর তারপর বস্তায় ভরে বস্তার মুখ আটকে ওকে সেখান থেকে নিয়ে গেল জঙ্গলে, আর জঙ্গলে ছুঁড়ে ফেলে দিল। <laughs> মা, এবার জঙ্গলের বাঘ ভাল্লুক ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, আমাদের তো কোনো দোষই হবে না। আমরা তো বলবো সে যদি আমাদের বাড়ি ছেড়ে কোথাও চলে গেছে, আর কোথায় গেছে এটা তো আমরা জানি না, তাই আমাদের কোনো দোষও হবে না। আর যদি ওকে পাওয়াও যায় তখন সবাই দেখবে বাঘ ভাল্লুকে মিলে ওকে কিভাবে খেয়েছে, তখন তো আমাদের ঘাড়েও দোষ পড়বে না। খুব ভালো করেছো মা, ওকে আজকে এমন করে মারাটা খুব কাজে দিয়েছে। <laughs> একদম যা বলেছিস, ওকে মেরে আমাদের বাড়ি থেকে আপদটা বিদেয় করলাম। কিন্তু ও তো আমাদের বাড়িতে কাজের মেয়ের কাজগুলো করতো, এখন যে কাজের মেয়ে টাকা দিয়ে রাখতে হবে তা কি করব? হয়েছে মা, ও বেঁচে থাকলে একদিন না একদিন সম্পত্তির ভাগ ঠিক চাইতো, হাজার হোক ওর বাবা মায়ের সম্পত্তি কিনা। ও মরে গেছে ভালো হয়েছে, এবার আমরা অনেক আরামায়েশ করব, আর কাজের মেয়ের জন্য যা টাকা লাগে ও তুমি খরচ করতেই পারবে। চলো মা, আমরা চলে যাই। সৎ মা আর সৎ বোন বাড়িতে চলে গেল। এদিকে সেজুতিকে এভাবে বস্তায় ভরে ফেলে গিয়েছিল।
তখন সেখান দিয়ে মায়াপরী উড়ে যাচ্ছিল। মায়াপরী বস্তার মধ্যে কিছু একটা দেখে নিচে নেমে আসে। আরে, এই বস্তার মধ্যে কি আছে? মনে হচ্ছে কোনো মানুষ। দেখি তো। আরে হ্যাঁ, সত্যিই তো এটার ভেতরে মানুষ রাখা আছে। ইস, কি নিষ্ঠুরভাবে মেরেছে ওকে। নিশ্চয়ই এটা মেয়েটার কোনো সৎ মা বা সৎ বোনের কাজ। পৃথিবীতে এই মানুষগুলো এত খারাপ হয়। দাঁড়াও, আমি এই মেয়েটিকে আগে সুস্থ করে নেই। পরী তারপর তার জাদুর পরশ ছোঁয়ালো আর সঙ্গে সঙ্গে সে যদি সুস্থ হয়ে উঠে বসলো। আমি কোথায়? আমাকে আমার মাকে মেরে ফেলেছে। আমি কি মারা গেছি? না না, তুমি মোটেও মারা যাওনি। আমি মায়াপরী, আমি তোমাকে সুস্থ করে তুলেছি। পরী, পরী, আপনি আমাকে বাঁচিয়েছেন, কিন্তু লাভ কি? আমার যে এই পৃথিবীতে কেউ নেই, আমি যাবই বা কোথায়? তুমি এভাবে কেন বলছো? পৃথিবীতে যার কেউ নেই তার আল্লাহ তাআলা আছেন। তুমি একদম চিন্তা করো না। তোমার নাম কি? আমার নাম সেজুতি। সেজুতি, তুমি যেহেতু আমার দেখা পেয়েছো, তার মানে তুমি নিশ্চয়ই ভালো মনের মানুষ। আমি শুধু তাদেরকেই দেখা দেই যারা মন থেকে পবিত্র আর অনেক ভালো। যেহেতু তুমি ভালো মনের একটা মেয়ে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাকে সাহায্য করব। তারপর পরী তার জাদুর কাঠিটা বেশ কয়েকবার ঘোরালো আর মনে মনে কিছু বলতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা ফুল দিয়ে তৈরি রাজমহল প্রকট হয়ে গেল। তার চারপাশে ছিল নানা রঙের ফুল, গোলাপ, হাসনাহেনা, জুঁই, বেলি, চামেলি। পুরো ফুলের ঘরটা যেন একদম গন্ধে মৌ মৌ করছিল। এত সুন্দর রাজমহল দেখে সেখানেই সে যদি অবাক হয়ে দাঁড়িয়েই রইল। ওর সাথে কি হচ্ছে ও কিছুই বুঝে উঠতে পারছিল না। পরী, এই ফুলের রাজমহল এখানে কি করছে? আপনি এটা আমাকে কেন দেখাচ্ছেন? এই রাজমহলে আমি কি করব? এই রাজমহল আমি তোমাকে উপহার হিসেবে দিলাম। এই ফুলের রাজমহলে আজ থেকে তুমি থাকবে। এটার ভেতরে আগে প্রবেশ করো তো, তারপরেই বাকিটা বুঝতে পারবে। সে যদি পরীকে নিয়ে সেই রাজমহলে প্রবেশ করলো আর দেখলো তার ভেতরে অনেক দামি দামি জিনিসপত্র রাখা আছে আর পাশেই অনেকগুলো হাঁড়ি, সেই হাঁড়িতে স্বর্ণমুদ্রা ভর্তি। আজকে থেকে এই রাজমহলে তুমি থাকবে। এই হাঁড়ির স্বর্ণমুদ্রা বিক্রি করে তুমি তোমার ভরণ পোষণের সব খরচ চালাবে আর মন দিয়ে পড়াশোনা করবে। যেহেতু তোমার বাবা মা কেউ নেই, তোমার ওই সৎ মায়ের কাছে ফিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সে তার শাস্তি একদিন ঠিকই পাবে। তুমি তাদের থেকে দূরে থেকো আর নিজেকে সুন্দরভাবে গড়ে তোলো, কেমন? আমাকে আবার পরিরাজ্যে ফিরে যেতে হবে। আজকের মতো আমি আমার কাজ সম্পূর্ণ করেছি।
ঠিক আছে পরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে আমার বিপদে সাহায্য করার জন্য। আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। এরপর থেকে সেই জাদুর ফুলের রাজপ্রাসাদে সে যদি সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।